রাজ্যে ফের গিয়ান ব্যারে সিন্ড্রোমের হানা, চিকিৎসকদের কপালে এখন চিন্তার ভাঁজ। মাথা চাড়া দিচ্ছে বিরল স্নায়ুজনিত রোগ গিয়ান ব্যারে সিন্ড্রোম। সাম্প্রতিক সপ্তাহ জুড়ে একাধিক হাসপাতালে এই রোগে আক্রান্ত রোগীর খোঁজ মিলেছে বলে জানা গেছে। চিকিৎসকদের মতে এই রোগে শরীরে ইমিউন সিস্টেম নিজের স্নায়ুতন্ত্রকেই আক্রমণ করে, ফলে হাত পা ধীরে ধীরে অসাড় হয়ে যায়। প্রাথমিকভাবে রোগীরা অনুভব করেন হাত ও পায়ে ঝিনঝিন ভাব, দুর্বলতা বা পেশির টান। অনেক ক্ষেত্রে দেখা যায় সেই অসাড়তা ধীরে ধীরে মুখ, গলা বা বুক পর্যন্ত ছড়িয়ে পড়ে, ফলে গিলতে বা শ্বাস নিতে সমস্যা হতে পারে। গুরুতর অবস্থায় রোগী সম্পূর্ণ পক্ষাঘাতে আক্রান্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের পর শরীরে প্রতিরোধ ব্যবস্থার বিভ্রান্ত প্রতিক্রিয়াতে এই রোগের সূচনা। তাই সর্দি, জ্বর বা সংক্রমণের পর হঠাৎ অঙ্গে অবশ ভাব দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বর্তমানে রাজ্যের বেশ কয়েকটি হাসপাতালে বিশেষ স্নায়ু বিভাগে গিয়ান ব্যারে রোগীদের জন্য আলাদা ইউনিট তৈরি হয়েছে। চিকিৎসকদের পরামর্শ, প্রাথমিক উপসর্গকে অবহেলা না করে দ্রুত চিকিৎসা শুরু করলেই সুস্থ হয়ে ওঠা সম্ভব।